না, জল নিয়ে আয়, ফুল নেই।
ছি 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 রে ননি।
ছেলেটা
পেছনটা ঘোরো, দাঁড়া।
শুভ সকালের অনেক অনেক ভালোবাসা সকলের জন্য রইল। সকাল সকাল দেখো আমার গোপাল সোনাকে নতুন সোয়েটার পরিয়ে দিলাম। এই সোয়েটারটা গোপাল সোনার মাসিমণি পাঠিয়ে দিয়েছে। মধুর বাড়ি গেছিলাম, তোমরা দেখেছো। তা এই গোপালটাও কিন্তু মধু আমাকে এনে দিয়েছে। আর সোয়েটারটা ও বেড়াতে গিয়েছিল, গোপাল সোনার জন্য এই সোয়েটারটা এনে দিয়েছে, তা আমিও পরিয়ে দিলাম। কি মিষ্টি দেখতে লাগছে গোপাল সোনাকে এই সোয়েটারটা পরে, আমার তো খুবই ভালো লেগেছে। আর ওই দিনের টুকরো একটু ভিডিও রয়ে গিয়েছিল। এই জায়গাটা এটা মধুর ফোনে ছিল, মধু করেছিল, তা এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা আমরা সেদিন ওখানে খাওয়া দাওয়া করেই ছিলাম। আমি মাছ ভালোবাসি বা চৈতালি মাছ ভালোবাসে বলে ও কিন্তু আমাদের জন্য মাছ রান্না করেছিল। আর মধু সত্যিই রান্নাগুলো খুবই ভালো হয়েছিল, আমার তো ভালোই লেগেছে। আর শম্পার বাড়িতে গিয়েও বলি খাওয়া দাওয়া করেছিলাম, দুপুরবেলা তো খেতে পারিনি। আমরা আসার সময় খেয়ে এসেছিলাম, না হলে শম্পা খুব রাগ করছিল। ও চিকেন রান্না করেছিল আমাদের জন্যে, ওটাও খুব সুন্দর হয়েছিল শম্পা। আর এখানে দেখো পরের দিনে সকালবেলায় বান্টিকে এই ব্লুটুথটা মধু দিয়েছে। বান্টি প্রত্যেকটা জন্মদিনেই ওর বাবা ওকে ব্লুটুথ দিত, ও গান শুনতো। দেখে থাকবে হয়তো যারা আমার পুরনো ব্লগগুলো দেখো, দেখে থাকবে। তা এটা মধু ওর জন্যে নিয়েছে। ও এটা সব সময় গান শুনছে, ওটা এক মিনিটও ছাড়ছে না কাছ থেকে। আর ও ঘুম থেকে উঠেছে সবে সবে। আর কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি, ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত। সকলে সুস্থতা কামনা করি ব্লগটা শুরু করলাম, আর সবাইকে ভালোবাসা জানিয়েই শুরু করলাম। সকালে ঘরের কাজকর্ম মিটে গেছে, এটা দুপুরবেলায় দেখো। আর আজ আমাদের ভীষণভাবেই মন চেয়েছিল একসাথে খাবো। তা একসাথে খাওয়ার একটা কারণ আছে, আজকে শুটকি মাছ বানানো হয়েছিল। তা আমাদের বাড়িতে হয়েছিল শুটকি মাছ, সজনা ফুল আর উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। আর বোন বলেছিল তাহলে দিদি আমরা ভাত করে নেব, বোনও অনেক কিছু রান্না করেছে, চলো সবটাই দেখাবো। তার আগে দেখো জেঠু এইমাত্র পুজো করেছে, ঠাকুর ঘরের দর্শন তোমাদের একটু করিয়ে দিই। আর কি বলতো, এত সুন্দর গান চলছিল, কিন্তু কপিরাইট খেয়ে যাওয়ার জন্য, কারণ এর আগে একটা ভিডিওতে ওই গান চলার জন্য কপিরাইট দিয়ে দিয়েছে। তা সেই কারণেই আজকে ভয়েস গানটা তোমাদের শোনাতে পারলাম না। আর যখন আমি ভয়েস দিচ্ছি, হয়তো আজকের ভয়েসটা একটু সমস্যা হবে, কারণ আমার ভীষণ আবার জ্বর। কালকে গঙ্গার পাড়ে গিয়েছিলাম, খুব ঠান্ডা লেগে গেছে, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিওটা তো দিতে হবে। রাত্রেই এডিট করে রেখেছিলাম, ভয়েসটা সকালে দিচ্ছি। তা ছাদের মধ্যে দেখো কত সুন্দর শিম হয়েছে, ভরে গেছে। তা একদিন ছোটো বোন বলেছে যে দিদি শিম ভর্তা হবে। এগুলো দেখলে এত ভালো লাগে, মনে হয় তুলতে ইচ্ছা করে না, তাই না বলো? এই বাড়িতে এসে সত্যিই মন ভালো আছে। জানি না আমার কপালে তো বেশি দিন সুখ সয় না, কি হবে জানি না, কিন্তু এখন খাই না খাই, যেমনই আছি ভালো আছি, জানো তো। সবাই মিলে মিলেমিশে একটা গুরুজনেদের ভালোবাসাও পাচ্ছি। সবাইকে আমরা ভালোবাসি, লোক দেখানো ভালোবাসা নেই এটা বলতে পারি। পরে কী হবে সেটা বলতে পারবো না, কারণ পরে মানুষের দেখো হাঁড়ি কলসি থাকলে তো ঠোকাঠুকি হয়, তা সেটা ভেবেই বললাম। তো এখানে দেখো শুটকি মাছ, এটা কালারটা কিন্তু দারুণ, ফোনে এরকম দেখাচ্ছে। এটা বোনেদের কাতলা মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝোল। আর এটা আমাদের আচ্ছা বোনেদের এই যে কড়াই শাক ভাজা, সজনা ফুল ওই যে এনেছি, আর উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে মানে ও ডিমের অমলেটও ছিল। ওই আরও ওই যে একজন ভাই মানে বোনের জায়ের ছেলে খাচ্ছে আর মেয়েটা, ওরা মাছ খায় না, তা ওদের জন্য হচ্ছে ডিমের অমলেট। আর এরপর যেটা বলি, আমি বলতে পারো আমার নতুন চাকরিতে আবার ফিরলাম। হ্যাঁ, চাকরিই বলি, এটা আমার ভালো লাগার একটা কাজ বলতে পারো। আমি বিউটিশিয়ান শিখেছি। তোমাদের অনেকেই জানো, তা তোমরা অনেকেই বলেছো দিদি এই কাজটায় আবার ফেরো, তা সত্যি আবার ফেরার চেষ্টা করছি। আমার এটা খুব ভালো লাগার কাজ, কারণ দাদাভাই এটা আমাকে সত্যিই খুব কষ্ট করেই শিখিয়েছে। এই কাজটাকে আমি আবার আনতে চাই আমার লাইফে। তা অনেক দিন পর, অনেক বছর পর আবার এইভাবে হেয়ার কাট করছি বা আবার ফিরছি। তা কাঁচি চিরুনি যেগুলো যেগুলো সরঞ্জাম লাগে আমার কাছে কিছুই নেই। একটু তো অসুবিধা হয়, কিন্তু যাই হোক ওদের ভালো লেগেছে, ওদের মুখে শুনে নেবে। আর একটা কি জানো তো, পড়াশোনা শিখলেই হয় না। অনেকে আমাকে বলে, অনেক কিছুভাবেই অপমান করে, কিছু বললাম না, তো একটা কথাই বলবো, শুধু পড়াশোনা শিখলেই হয় না, পড়াশোনার সাথে সাথে ভালো মানুষ হতে হয়, আর সব কিছু জানতে হয়, A to Z, রান্না থেকে শুরু করে, যে রান্না পারে সেও একজন গুণী মানুষ।
সব কিছু, ঘর গোছানো, বাচ্চা মানুষ করা, বাজার হাট, বাড়ির বাসন কোসন মাজা যাবতীয় কোনো কাজ ছোট নয়, জানো তো। যে আমি পড়াশোনা শিখেছি মানে আমি বিশাল কিছু না, তোমাকে সব কিছু শিখতে হবে, সব কিছু জানতে পারে। আর তুমি কতটা সংসারে সাহায্য করতে পারছো তোমার কাজটা দিয়ে সেটা দেখতে হবে। আজ আমি যে হেয়ার কাটটা করছি এখান থেকেও কিন্তু আমার উপার্জন হচ্ছে, আমি যে নাইটি সেল করছি সেখান থেকেও আমার একটু হলেও উপার্জন হচ্ছে। আমি যে বাড়িতে হোম ডেলিভারির বিজনেস শুরু করেছিলাম সেটা থেকেও কিন্তু আমার সংসার চলতো, স্বামীর ট্রিটমেন্ট চলতো। তা আমি পড়াশোনা খুব বেশি জানি না বলে কিছু মানুষ আমাকে কিছুদিন আগে খুব ছোট করেছিল। তা তাদের উদ্দেশ্যে বলি যে পড়াশোনা শিখে তোরা কি করছিস, আর পড়াশোনা শিখে আমি এখনও যেমনই হোক খুব কষ্ট করে হলেও নিজের সংসারটায় দুটো অন্ন তুলে দিতে পারছি আমার সন্তানদের। তা সৎ পথে থেকেই কিন্তু লড়াই করেও বাঁচা যায়, সব সময় কিন্তু অসৎ পথে গিয়েই বাঁচা যায় সেটা কিন্তু একদমই ভুল। হ্যাঁ, পড়াশোনাটাও শেখা দরকার, সব কিছু তার সঙ্গে এই কাজগুলোও কিন্তু একদমই ছোট নয়। তা আমি শিখেছিলাম বলে আজ আমি কাজে লাগাতে পারছি। তা অনেক কিছুই বললাম। এবার হেয়ার কাটগুলো তোমরা দেখো আর কেমন কেমন লাগছে তোমরা জানিও। আবারও বলছি, তোমরা যারা যারা নতুন আসছো আমার পরিবারে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর যদি পারো ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে আমার একটু উপকার হবে। আজকের দিনটা সত্যি অন্যরকম। আর হ্যাঁ, আরও একটা সারপ্রাইজ আছে, ভিডিওটা দেখো, শেষে পাবে সারপ্রাইজটা। আবার নতুন করে বাছার চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ, তোমাদের দাদাভাইকে ভুলে গিয়ে বা তোমাদের দাদাভাইয়ের স্মৃতি ভুলে গিয়ে কিন্তু আমি বাঁচতে পারবো না। সব সময় তার ভালোবাসা, তার প্রত্যেকটা কথা, তার স্মৃতি সাথে নিয়েই এগিয়ে যাব। সব সময় এখনও মনে করি দাদাভাই আছে, আমার সাথে আছে, ও কোথাও যায়নি। আমি ওকে সব সময় ফিল করি, সারা জীবন এইভাবে আমার সাথে থাকবে।
পেছনটা ঘোরো। এই যে বোন এইটা কেটেছে, সামনেটা সামনেটা দেখি, সামনেটা বেশি সুন্দর লাগছে।
এই গান বাজছে, কপিরাইট এসে যাবে, গান বন্ধ করতে হবে।
বলো বলো দিদি।
গান বন্ধ করতে।
আপকো ক্যাসে লাগা?
একদম খুব মস্ত, খুব ভালো। বোনেরটা বলেছে, এই বোনেরটা
ভালো লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে। আমাকে ভালো লাগলো বলবে,
খুব সুন্দর লাগছে। কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন।
এর অনেকটা এর ভাবি তো অনেকটা চুল ছিল।
জানাবে। আর আমি তো একদম হিরোইন মনে হচ্ছি, সিনেমা আর্টিস্ট।
পেছনটা দেখা।
নাইটি চুল কেটেছো, নাইটি কিনতে হবে 10 খান। দাঁড়া,
নাও আবার।
ऐसे ही ठीक है।
আর তার দেখে দেখে
দেখো সবাই, এইটা হচ্ছে ছোট বোন, ননি বোনের বোন, আর এটা ননি বোনের যা। এদের সব বিয়ে বাড়ি আছে, আর এইটা ননি বোনের মেয়ে।
সবাই চেনে।
হ্যাঁ, সবাই চেনে, দেখে নাও, সবাইকে ভালো লাগছে।
আর ননিমন কাপড় কি সুন্দর কেটে দিয়েছে, আমার তো খুব পছন্দ।
আর
প্রথমবার
ভালোই।
পেমেন্টটা
তাই জন্য
এই এটা খুব সুন্দর হয়েছে।
এই কাঁচিটা ধুয়ে নেবে।
দেখলেই সবাই হেয়ার কাট করে খুব খুশি আছে, আর কাউকে খুশি করতে পারলে ভালোই লাগে। আর সন্ধেবেলায় যে সারপ্রাইজটা আছে বলেছিলাম, দেখো দুদিন যে বেরিয়েছিলাম তাতে আমার বান্টি সোনার একটু হলেও মনটা খারাপ হয়েছে। আর স্বাভাবিক মনটা খারাপ হওয়াই, আমাদেরও খারাপ লাগছিল। তা আজকে বেরিয়ে পড়লাম। তা যখন বেরিয়েছি ইচ্ছা করছিল না, খুব কষ্ট হচ্ছিল, কারণ বিকাল থেকেই আমার জ্বরটা এসেছিল। আর এখন আমার খুব ঘন ঘন জ্বর হচ্ছে, এটা তোমরা জানো, আর সব সময়ই বলি শরীরটা খারাপ। তা বেরিয়ে পড়লাম বান্টিকে নিয়ে ঘুরতে। ইচ্ছা ছিল দুপুরের দিকে যাব গঙ্গার পাড়ে, যে জায়গাটায় আমরা যেতাম দাদাভাই আমাদের নিয়ে যেত, কিন্তু ওই যে হেয়ার কাটগুলো করতে করতে বিকাল হয়ে গেল। আর একটা বড় কাজ আমি করতে যাচ্ছি আজকে। সত্যি বাড়ির মাথা বা হাজব্যান্ড না থাকলে যে কতটা কষ্ট, তাই স্বামীর ঘরে থেকে কিন্তু অনেক বড় বড় কথা বলা যায়। একা থাকার যে কত কষ্ট সেটা যে একা এরকমভাবে চালাচ্ছে তারাই একমাত্র বুঝবে। তা আজ নিয়ে বেরিয়ে পড়লাম গ্যাস ওভেনটা, কারণ আমার একটা ওভেন জ্বলছিলই না, জ্বালালে আগুন জ্বলার মতন জ্বলে যাচ্ছিলো, পাইপটাও খারাপ হয়ে গিয়েছিল। দাদাভাই কিন্তু বিছানায় শুয়ে থেকেও বারবার বলতো, মানা তোমার কিন্তু যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, কিন্তু হয়ে উঠছিল না। টাকা পয়সার সমস্যা সব কিছু মিলিয়ে হয় না, তারপর নিয়ে যাওয়ার সমস্যা। তা সেই কারণে না আজ কিন্তু বললাম যে বেড়াতে যাওয়ার সাথে সাথে গ্যাস ওভেনটাও সারাতে দেবো। তা যেখানে গ্যাস ওভেনটা সারাতে দিতে যাচ্ছি, দাদাভাই ওই দোকানটায় দিত, সেই কারণেই অনেকটাই দূর। আর এটা হচ্ছে আমাদের বোটানিক্যাল গার্ডেন পাশ করেই যাচ্ছি, বালটিগড়ি হাসপাতালের একদম পাশেই। তা এই দাদাভাইয়ের দোকানে এসছি। অনেক কিছু সমস্যা বলল, যে টাকা মানে নেবে একটা মানে নতুন হয়ে যাবে, কিন্তু না, এটাকেই আমাকে সারাতে হবে। এর পাইপ খারাপ, বার্নারগুলো খারাপ, আর অনেক কিছু, ভিতরের যে পাইপটা ওটা নষ্ট হয়ে গেছে। তা আমাদের বললো যে 8টার সময়, আমরা গেছি 6:30টায়, তা বললো 8টার মধ্যে হয়ে যাবে। তা পাশেই ছিল গঙ্গা।
বলে দাও।
হাই বলে দাও,
হ্যাঁ,
বলো আমি ঘুরতে বেরিয়েছি।
বলো আমাকে, আমাকে আমার মা মামি। হ্যাঁ,
খুব খুশি, কিভাবে বসেছে।
আপনার পায়ে অসুবিধা হচ্ছে না তো?
না না, কিছু হচ্ছে না।
বলছি সাদা বাসটা পাবো পাবো? সাদা বাস এদিকে ছিল নাকি? বাবা, খুচরো পয়সা টয়সা পাই না কেন?
অ্যাকচুয়ালি বান্টির জন্য।
খুচরো পয়সাগুলো হাতে কিছু পাচ্ছি না কেন?
একটু মিষ্টি খাওয়া না বাবু, বান্টি।
মিসি।
মিষ্টি আমার প্রিয়।
দেখো পাশেই গঙ্গার ঘাট ছিল, একটু এগিয়ে এসেই টোটো করে আসতে হয়েছিল। তা আবার টোটো করে চলে আসলাম গঙ্গার পাড়ে। তা এখানে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু এখানে যখন বসেছিলাম না, একটু একটু বৃষ্টি পড়ছিল। আর আমার জানি না কেন হঠাৎ করে পুরো পা না লক করে গেছিলো, আমি উঠতে পারছিলাম না, খুব শরীরটা খারাপও হয়ে গিয়েছিল। আমরা অনেকক্ষণ যেহেতু বসেছিলাম আর খুব ঠান্ডা, এটাই আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে। তারপর আবার 8টা বাজতে টোটো করে আমরা বাড়ি চলে আসি। তা গ্যাস ওভেনটা তোমাদের আর দেখানো হয়নি, পরের দিনে নিশ্চয়ই দেখাবো। তা এইভাবেই একটা একটা দায়িত্ব পালন করছি, কিন্তু বেশি ভালো লাগছে আমার বান্টি সোনার মুখে হাসি দেখে। কিন্তু বান্টি সোনা বারবার বসে বসে বলছিল, মা আমার কিন্তু বাবার কথা মনে পড়ছে। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমরা প্রায় সময় এইভাবে গঙ্গার পাড়েই গিয়ে বসে থাকতাম, সেই জন্যে ওর না আমারও মনে পড়ছে। আর কি করব বলো? তা চলো, ভিডিওটা অনেকটাই চলে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।